নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। চলছে শ্রাবণ মাস, দলে দলে ভক্তরা কাঁধে বাঁক নিয়ে চলেছেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। যেতে যেতে বাবার দুটি অলৌকিক মহিমার কথা শুনেছিলাম লোকের মুখে মুখে। একবার বাবা নাকি এক বুড়িমাকে কৃপা করেছিলেন, আর একবার এক অন্ধ ভক্তকে। বাবা তারকনাথের সেই দুটি মহিমার কথাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। একবার এক বুড়িমা কাঁধে বাঁক নিয়ে পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে যাবেন বলে মনস্থির করেছিলেন। কিন্তু তিনি বুড়ো মানুষ, অশক্ত শরীর, অত দূরের পথ পায়ে হেঁটে যেতে পারবেন কিনা তা নিয়ে তার সন্দেহ ছিল। কিন্তু মন কিছুতেই মানে না। বাবার কাছে যাবার জন্য তার মন ক্রমশ ব্যাকুল হয়ে উঠতে লাগলো। শেষে একদিন এক শ্রাবণ মাসে তিনি বাবা তারকেশ্বরের নাম নিয়ে বেরিয়ে পড়লেন। কিন্তু অবাক হয়ে দেখলেন কাঁধে বাঁক নিয়ে হাঁটতে তার একটুও কষ্ট হচ্ছে না। যে মানুষ খালি হাতে দুপা হাঁটলে হাঁপিয়ে ওঠেন, সেই মানুষ দীর্ঘ পথ পায়ে হেঁটে বাঁকে জল নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢাললেন। তিনি বুঝলেন বাবার ভার বাবা নিজেই লাঘব করেন। ভক্তি অটুট থাকলে বাবা নিজেই পথশ্রম লাঘব করে দেন। বলুন জয় বাবা তারকনাথ। একবার এক অন্ধ ব্যক্তি বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাবেন বলে মানত করেছিলেন। কিন্তু তিনি তো অন্ধ, অত দূরের পথ কিভাবে যাবেন এটাই ছিল তার ভাবনা। একবার গ্রামেরই এক যুবক তারকেশ্বরে যাচ্ছেন শুনে তিনি তার সঙ্গ নিলেন। সারাটা রাস্তা সেই যুবক তাকে হাত ধরে নিয়ে গেলেন এবং তিনি নির্বিঘ্নে জল ঢাললেন। ফেরার পথে ট্রেনে ফিরবেন, সেই যুবক তাকে হাত ধরে ট্রেনেও তুললেন। তারপরেই ঘটল একটি অদ্ভুত ঘটনা। হঠাৎই সেই যুবক তার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আমার বড় ভুল হয়ে গেছে দাদা, তুমি আমাকে ক্ষমা করো। সেই যে শেওড়াফুলির ঘাটে তোমার সাথে হাত ছাড়াছাড়ি হলো, তারপর থেকে তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
অন্ধ লোকটি অবাক হয়ে বললেন, সারাটা রাস্তা তুমি আমাকে হাত ধরে নিয়ে আসোনি? যুবকটি অবাক হয়ে বলল, কই না তো, আমি তো তোমাকে খুঁজেই পাইনি। এবার কারো বুঝতে বাকি রইল না, বাবা তারকনাথ নিজেই তার অন্ধ ভক্তকে পথ দেখিয়ে নিয়ে এসেছেন এবং নির্বিঘ্নে জল ঢালার ব্যবস্থাও করে দিয়েছেন। এই দুটি ঘটনা থেকে একটি কথাই মনে হয়, ভক্তি অটুট থাকলে বাবার কৃপা পাওয়া যাবেই। বলুন জয় বাবা তারকনাথ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।